আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে আপনার Imo অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করছে কিনা, বা আপনার মোবাইল ছাড়া অন্য কোনো মোবাইলে আপনার ইমোটা কেউ চালাইতেছে কিনা। তো ইমোতে ঢুকার পর উপরে বাম পাশে যে আপনার ছবিটা আছে এটাতে টাচ করবেন। টাচ করলে আপনার প্রোফাইলটা আসলো। এই <clears throat> প্রোফাইলটা আসলে তারপর সেটিং, এই যে লাল চিহ্ন দেওয়া, এই সেটিংয়ের মধ্যে একটা টাচ করবেন। সেটিংয়ে ঢুকার পর এখানে অনেকগুলা সেটিং আসছে। নিচে এই যে ম্যানেজ ডিভাইস সবুজ চিহ্ন দেওয়াটা, এটাতে টাচ করে দিবেন। তারপরে এই যে মাল্টি ডিভাইস দেখতে পাচ্ছেন, সুইচটা বন্ধ করা আছে। বন্ধ করা থাকলে আপনার এটা কেউ চালাতে পারবে না, আপনার ইমোটা হ্যাক করতে পারবে না। তো এভাবে যদি চালু থাকে তাইলে পারবে। তো এটা অফ করে দিবেন, অফ রাখবেন, তাহলে আর অন্য কেউ চালাইতে পারবে না। তো এখন দেখাবো কিভাবে যদি অন্য কেউ লগ ইন করে রাখে তাহলে কিভাবে আপনার মোবাইল থেকে এটা বাদ করবেন। তো আপনার আগের মতোই প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে গিয়ে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে ঢুকার পর ম্যানেজ ডিভাইস, মোবাইলের চিহ্নটা, মোবাইলের আইকন, এটার হতে ঢুকবেন। এই যে দেখেন এখানে দুইটা নাম দেখাইতেছে, অনলাইন 2, তার মানে দুইটা মোবাইলে এটা এই আইডিটা চালানো হইতেছে। তো আপনার এরকম আসবে। তো উপরেরটা ঠিক আছে, নিচেরটা অন্য ডিভাইসে চালাইতেছে। তো সাইডে যে ডিলেট চিহ্নটা আছে এটাতে দিয়ে ওকে দিয়ে দিবেন একদম কর্নারে। তারপর উপরে মাল্টি ডিভাইস সুইচটা অফ করে দিবেন। সুইচটাতে টাচ করে তারপর ডিজেবল, নীল যে চিহ্নটা এটাতে টাচ করবেন। এই যে রিমুভ হয়ে গেল। মাল্টি ডিভাইস অফ, সুইচটা অফ আছে, শুধু আপনার একটা ডিভাইস এই যে মোবাইলে লগ ইন করা আছে এটাতেই আছে, তো অন্যগুলোতে নাই। এভাবেই আপনারা আপনাদের ইমোটা সেভ করে রাখবেন।